তো দেখো, এইরকম দুর্ভিক্ষ আসলে আমাদের সচরাচর কোথাও দেখা যায় না। মানে আমার শ্বশুরবাড়ি যেখানে ঝিনাইদহ জেলাতে, তো সেখানে এরকম প্রবলেম নেই যে <clears throat> মানে এরকম দুর্ভিক্ষ এখনও পড়েনি। কিন্তু আমার বাপের বাড়ি মাগুরা জেলার শ্রীপুর থানা আর একটা গ্রামে, চিলগাড়ি গ্রাম। তো সেই জায়গাতে এত পরিমাণ খারাপ অবস্থা মানুষের যে কোথাও কোনো টিউবওয়েলে জল ওঠে না। তো যাদের যাদের বাড়িতে সাবমার্সিবল আর কি লাইন করা আছে, শুধু তারাই জল পাচ্ছে। তাছাড়া এমনি যারা সর্বসাধারণ সিম্পল ধরো টিউবওয়েল আছে, তাদের কোথাও তাদের টিউবওয়েল থেকে জল উঠছে না। তো খাওয়ার জল, স্নান, মানে সমস্ত দিক থেকেই তারা একদম মানে নিঃস্ব হয়ে গেছে বলতে গেলে। আর এই যে দেখো, আমাদের বাড়িতে পাশের একটা বাড়ি সাবমার্সিবল ছিল, সেখান থেকে জল তুলছে ট্যাঙ্কিতে, যাতে আর কি বাইরের কাজটা ওটাতে তিন চার পাঁচ দিন চলে যায়, আর অন্যান্য কাজ পরে টিউবওয়েল থেকে জল এনে, মানে অন্য জায়গা থেকে জল এনে সেটা খাওয়া হচ্ছে। এক ফোঁটা জলও নষ্ট করা হচ্ছে না। এখন বোঝা যাচ্ছে যে আসলে জলটা আমাদের জন্য কতটা দরকার, কিন্তু আমরা যারা জল পাই তারা বুঝতে পারি না এই জলের মর্মটা। এখানে আসলে বোঝা যাবে যে জলটা কতটা মূল্যবান এদের কাছে। এখন এরা এক ফোঁটা জলও অকাজে কেউ ব্যয় করে না, সবাই জলটা রেখে দেয় পরে ব্যবহার করার জন্য। তো সবাই জল নষ্ট করো না।